ওনারা পেশাদার না, নেশাদার, নেশাখোর, মাছের নেশাখোর, মাছ ধরা নেশাখোর,
নেশাখোর। হ্যাঁ, তাছাড়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো নেশাখোর বসে থাকতে পারে কি?
বসে থাকতে পারে না। না না না,
হ্যাঁ, 99.99 গন্ডল করে।
হ্যাঁ হ্যাঁ, 99.99 গন্ডগোল করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিভাবে বোঝান পরিবারকে?
আর যে এক, ওই যে বললাম যে
দশমিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
0.01 ওটি আমি।
ভাই নাকি একটা বড় মাছ পাইছেন? ভালো আছেন? কি মাছ পাইছেন একটু দেখান।
জাল নাই।
ওয়াও, তো চমৎকার। এ কি মাছ এটা?
বাউস।
বাউস,
হ্যাঁ
মানে কাল বাউস বলে সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার দেখতে পাচ্ছেন একটা কালিবাউস। এটা আপনি ছিপ দিয়ে ধরেছেন, কতটুকু হতে পারে এটা?
সেপ দিয়ে। এটা 2.5 কেজির একটু বেশি।
2.5 কেজির একটু বেশি। এর চেয়ে বড় মাছ পান?
হুম, পাই নাই, এর এরকমই ধরেন।
আচ্ছা, এর কেমন দাম আছে এটার?
এটা দাম কালবাউস সেটা বলতে পারবো না, আমরা তো মারি বিক্রয় করি না, আমরা খাওয়া দাওয়া করি, এটা
এগুলা আপনার 600-700 টাকা কেজি হবে।
আচ্ছা, 600-700 টাকা কেজি।
বিক্রয় করবো না তো। এটা তো স্বাভাবিক।
600-700 টাকা কেজি,
600-700 টাকা কেজি, এটা তো বললে বিক্রি হয়ে যাবে।
তাই
মানে 3 কেজির নিচে 5 কেজির নিচে হলে এরকম দাম, আর 5 কেজির উপরে হলে আপনি হলে 1000 টাকা কেজি যায়।
টোপ হিসেবে কি কি ব্যবহার করতেছেন?
টোপ হয়েছে ময়দার পিঁপড়া।
ময়দা আর পিঁপড়া
হুম হুম, এই যে।
এখানে, তাই না?
হুম হুম হুম,
আচ্ছা, ভিউয়ার দেখতে পাচ্ছেন একেবারে পদ্মা নদীর যে তরতাজা বাউশ মাছ, এটা কিন্তু বেশ সুস্বাদু মাছ।
তরতাজা মাছ। হ্যাঁ, বাউস মাছ, সুস্বাদু মাছ।
এখানে অনেক ভাইকে আমরা দেখছি, কি ধরেছে নাকি? গোলকে আটকে গেছে, তাই না? এখানে আমরা দেখছি অনেকেই মাছ ধরতেছে এই সিস্টেমে ছিপ দিয়ে, এবং অনেকে স্থায়ীভাবে আর কি ব্যবস্থা করে নিয়েছেন বসার জন্যে। আর এখানে যারা মাছ ধরতেছে নাকি নেশায় নাকি পেশায়?
পেশাও না নেশাও না, আমাদের শখ। <laughs> তাহলে বুঝলেন না, বিক্রি করতাম, খাওয়া শখ আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আছি, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এখন আছি রাজশাহীর চারঘাটে। সামনে যে নদীটি দেখছেন এটা হচ্ছে পদ্মা নদী, বিস্তৃত পদ্মা নদী। নদীর ওই পারে আমি যতটুকু জানি ভারতের মুর্শিদাবাদ, আর এই পারে বাংলাদেশ। আপনার এই ব্যবস্থাটা দেখতেছি একবারে স্থায়ী, নিয়মিত নিয়মিত বসেন নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি খেতে
এটা আপনারই করা?
জি।
দেখতে পাচ্ছেন উনি বেশ স্থায়ীভাবে এখানে একটা ব্যবস্থা করে নিয়েছেন বসার জন্যে।
হ্যাঁ না, আজ মাছ
এখানে বসেই পদ্মা নদীতে উনি বড়শি ফেলেন। একসাথে আমরা দেখছি চারটে বড়শি, চারটে ছিপ। মাছ কি পান?
মাছটা আল্লাহ দেয়।
হ্যাঁ, তাই কি কি মাছ?
হ্যাঁ, মূলত এখানে রিঠা এবং বাউশ মাছটাই বেশি হয়, বাগার মাছ হয় রেয়ার, হালকা।
বাগাই, রেয়ার।
আর মূলত বড় মাছ যেটা 10, 15, 20, 25 এই মাছ ধরার সময়টা এখনো আসেনি, পানিটা আরো কমতে হবে।
জি জি। আচ্ছা, 10-15 কেজি মাছ আপনারা এই ছিপে ধরেন?
হ্যাঁ
25 কেজি পর্যন্ত উঠে।
25 কেজি পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, তবে আমি পাইনি, আমার মতো কত লোক, কত শত লোক পায়, ওই খাওয়া হয় বাবা।
খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, আমার তো বিক্রি, আমার তো ইয়া পেশাদার না, নেশাদার, নেশাখোর, নেশাখোর, নেশাখোর,
আচ্ছা আচ্ছা, নেশাদার। ওনারা পেশাদার না, নেশাদার, নেশাখোর, মাছের নেশাখোর, মাছ ধরা নেশাখোর,
নেশাখোর। হ্যাঁ, তাছাড়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো নেশাখোর বসে থাকতে পারে কি?
বসে থাকতে পারে না। না না না,
হ্যাঁ, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় নেশাকার হইলো তাস খেলা, আর এটা এত সময় কেউ
দারুণ একটা কথা বলেছেন উনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে ঝগড়াঝাটি করে না যে সারাদিন এভাবে বসে থাকেন যদি মাছ না পান?
99.99 গন্ডল করে।
হ্যাঁ হ্যাঁ, 99.99 গন্ডগোল করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিভাবে বোঝান পরিবারকে?
আর যে এক ওই যে বললাম যে
দশমিক।
0.01 ওটি আমি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।